বর্তমান সময়ে তোমরা অনেকগুলো লেজেন্ড প্লেয়ার দেখতে পাবা, কিন্তু আজ থেকে কয়েক বছর আগে এমন 10 জন লেজেন্ড প্লেয়ার ছিল যাদেরকে কিনা ফ্রী ফায়ার কমিউনিটির সকল প্লেয়াররাই চিনতো। কিন্তু বর্তমান সময়ে আসে ফ্রি ফায়ারের অর্ধেকের বেশি প্লেয়াররাই কিন্তু তাদেরকে চিনে না, কারণ সেই সব লেজেন্ডরা বর্তমান সময়ে এসে ইউটিউব ছেড়ে দিয়েছে। কয়েকজন ইউটিউব না ছাড়লেও তারা কিন্তু ফ্রী ফায়ার গেমটা ছেড়ে দিয়েছে। বর্তমানে তারা ফ্রী ফায়ার গেম খেলা ছেড়ে অন্যান্য গেমগুলো খেলতেছে এবং সেই সব গেমের ভিডিও কিন্তু তারা বর্তমানে তাদের ইউটিউব চ্যানেলে ছাড়তেছে। এইসব কারণে বর্তমানে নিউ প্লেয়াররা তাদেরকে কিন্তু চিনে থাকে না। তো আজকের ভিডিওতে আমরা এমন 10 জন ফ্রি ফায়ার ইউটিউবারদের দেখবো যারা কিনা এই পুরো ফ্রি ফায়ার কমিউনিটিকে রাজত্ব করতো। নাম্বার 1, ভিনসেনজো। তোমরা অনেকে এই প্লেয়ারটাকে চিনে থাকবে না। এই প্লেয়ারটাকে শুধু তারাই চিনবে যারা কিনা আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর আগে গেম খেলতো, কারণ ভিনসেনজো তার গেম প্লে থেকেও বেশি তার গ্লুয়াল বসানোর স্টাইলের জন্য বেশি পপুলার ছিল। বর্তমান সময়ে ভিনসেনজোর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে 6.86 মিলিয়ন। এখন যদি তুমি তার চ্যানেলটা লক্ষ্য করো তাহলে তুমি ফ্রি ফায়ারের ভিডিওর সাথে সাথে অনেকগুলো ফুটবল গেমস এরও ভিডিও দেখতে পাবা এবং যেসব গেম প্লে ভিডিও রয়েছে সেগুলো দেখে কিন্তু ভিনসেনজোর গেম প্লে লাগে না। এমনটা হতে পারে সে তার চ্যানেল বিক্রি করে দিয়েছে কিংবা তার চ্যানেল হ্যাক হয়ে গিয়েছে। নাম্বার 2, লরেম। বর্তমান সময়ে এসে তোমরা অনেকগুলো স্নাইপার প্লেয়ারকে দেখতে পাবা, কিন্তু এমন একটা সময় ছিল যখন লরেম কিন্তু মোবাইলে স্নাইপিং করতো এবং তার স্নাইপিং গেম প্লে দেখে অনেক প্লেয়াররা কিন্তু অবাক হয়ে গিয়েছিল, কারণ তখনকার সময় হিসেবে সে এমন ভাবে স্নাইপিং করতো যা কিনা শুধু পিসি প্লেয়াররাই করতে পারতো এবং সে তার ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র 18টা ভিডিও দিয়েই 1.73 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে ফেলে। কিন্তু বর্তমান সময়ে এসে 1.5 বছরের বেশি হয়ে গেছে, সে কিন্তু তার ইউটিউব চ্যানেলে এখন একটা ভিডিও আপলোড করে নাই। তো তোমরা কারা কারা এই স্নাইপার লেজেন্ডকে চিনতো তারা কমেন্টে জানিয়ে দিও। নাম্বার 3, ওয়াসিমোস টিভি। এমন একটা সময় ছিল যখন কিন্তু ফ্রি ফায়ার ইউটিউবাররা কখন তার গেম প্লেতে ওয়াসিমোস টিভি রিয়েকশন দিবে, কারণ তখনকার সময় ওয়াসিমোস যার গেম প্লেতে রিয়েকশন দিত সে কিন্তু ভাইরাল হয়ে যেত। ওয়াসিমোস কিন্তু অনেক বড় বড় ইউটিউবারদের গেম প্লেতে রিয়েকশন দিয়েছে এবং বাংলাদেশের কয়েকজন ইউটিউবারদের উপরও রিয়েকশন দিয়েছে। তোমরা যদি সেই ইউটিউবারদেরকে চিনে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দাও। বর্তমান সময়ে ওয়াসিমোস টিভির চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1 মিলিয়ন, যেটাতে কিনা গত এক বছর ধরেও সে কোনো ভিডিও আপলোড করতেছে না। তার কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে ওয়াসিমোস নামে, সেটাতে কিনা 1.46 মিলিয়ন সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে এবং সেই চ্যানেলে কিন্তু সে মাঝে মধ্যে ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করে থাকে। নাম্বার 4, রিয়েকশনের কথা বলা হচ্ছে আর স্যাভেজ 420-র নাম আসবে না এমনটা তো হতে পারে না। সে কিন্তু বাংলাদেশের মধ্যে ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম রিয়েকশন দেওয়া শুরু করে এবং সে কিন্তু এমন এমন প্লেয়ারের উপরও রিয়েকশন দিয়েছিল যাদের গেম প্লে ছিল প্রচুর পরিমাণে মারাত্মক, তবুও কিন্তু আমরা তাদেরকে চিনতাম না। কিন্তু এই স্যাভেজ 420-র মাধ্যমে কিন্তু আমরা সেই সব সকল প্লেয়ারদেরকে চিনেছিলাম। স্যাভেজ 420 ফ্রী ফায়ার কমিউনিটি ছেড়েছে আজকে প্রায় অনেক বছর হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 2 মিলিয়ন এবং সে কিন্তু এখন মুভি এক্সপ্লেন ভিডিও তৈরি করে থাকে। নাম্বার 5, ব্ল্যাক এন্ড 444। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা অর্ধেকের বেশি প্লেয়াররা এই ইউটিউবারটাকে চিনো না। তোমরা অনেকে একে হোয়াইট 444 এর কপি মনে করতে পারো, কিন্তু হোয়াইট 444 উল্টো এর থেকে কপি করেছে। আজ থেকে প্রায় 5 বছর আগে এই ইউটিউবারটা কিন্তু ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছিল, কারণ তখনকার সময় ব্ল্যাক এন্ড 444 ভার্সেস হোয়াইট 444 এর একটা কাস্টম ম্যাচ হয়েছিল, যেখানে কিনা ব্ল্যাক এন্ড 444 হোয়াইট 444 এর কাছে অনেক খারাপ ভাবে হেরে গিয়েছিল। অনেকে বলে থাকে সেই কারণে কিন্তু সে কিন্তু ইউটিউব ছেড়ে দিয়েছে। কিন্তু ফ্রি ফায়ার ছেড়ে দেওয়ার 3 বছর পর সে কিন্তু এই কমিউনিটিতে আবার ব্যাক করে এবং কয়েকটা ভিডিও আপলোড করে সে আবারও গায়েব হয়ে যায় এবং গত 2 বছর ধরে সে তার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করেনি। বর্তমানে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 3 মিলিয়ন।
নাম্বার 6, DBLN। এই ইউটিউবারটা আজ থেকে 4-5 বছর আগে এমন কিছু এডিটিং করতো যেগুলো কিন্তু তখনকার সময় কোনো ইউটিউবার চিন্তাও করে নাই, এবং তখনকার সময় অনেক বড় বড় ইউটিউবাররাও কিন্তু তার এডিটিং এর উপর রিয়েকশন করেছিল। তার এডিটিং ছিল প্রচুর পরিমাণে মারাত্মক। ফ্রি ফায়ারের মধ্যে এমন একটা প্লেয়ার ছিল না যে তার এডিটিং দেখে অবাক হয় নাই। কিন্তু গত 1.5 বছর ধরে সে তার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ভিডিও আপলোড করে নাই এবং বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1.31 million. Number 7, gaming with Naim Alam. ভাই, এই প্লেয়ারটার কথা কি বলবো, সে তার গেম প্লে দিয়ে যতটুকু করে দেখিয়েছে সেটা বাংলাদেশের আর কোনো ইউটিউবার করে দেখাতে পারেনি। এবং তখনকার সময় নাইম আলমকে বাংলাদেশে যত চিনতো না, তার থেকেও বেশি বাইরের সার্ভারের প্লেয়াররা তাকে চিনতো। তখনকার সময় তাকে শুধু এক নামেই চিনতো, সেটা হচ্ছে MP40 king. বর্তমান সময়ে এই MP40 কিংকে কিন্তু আর ইউটিউবে খুঁজে পাওয়া যায় না। এবং বর্তমানে তুমি যদি ইউটিউবে gaming with Naim Alam search মারো, তাহলে তুমি তার ইউটিউব চ্যানেল পাবা না, কারণ তার ইউটিউব চ্যানেলের সকল ভিডিও প্রাইভেট করা রয়েছে। কিন্তু যখন তুমি ইউটিউবে এটা লিখে সার্চ মারবা, তাহলে তুমি তার ইউটিউব চ্যানেল পেয়ে যাবা। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1.51 মিলিয়ন এবং তার চ্যানেলে তুমি বর্তমানে কোনো ভিডিও খুঁজে পাবা না। সে কিন্তু প্রায় আজ থেকে এক মাস আগে একটা পোস্ট করেছিল, যেখানে কিনা টিকটকের ফেক নাইম আলমের কথা বলেছিল। তোমরা সবাই তো জেনে থাকবা, আজ থেকে প্রায় 1-2 মাস আগে টিকটকের ফেক নাইম আলম কত পরিমাণে ভাইরাল হয়েছিল। সেই টিকটকের নাইম আলম যে ফেক, সেটা জানিয়ে দিয়েছিল নাইম আলম তার কমিউনিটি পোস্টের মাধ্যমে। নাম্বার 8, ক্লোলেন। ফ্রি ফায়ারের মধ্যে ক্লোলেনে কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম মন্টেজ ভিডিও ট্রেন্ড নিয়ে আসে এবং তখনকার সময় তার মন্টেজ ভিডিও এডিটিং দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল, কারণ আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর আগে শুধু হাতে গোনা কয়েকজনই ছিল যারা কিনা মন্টেজ ভিডিও তৈরি করতো। সে সকল ইউটিউবারদের মধ্যে সব থেকে বেশি মন্টেজ ভিডিও এডিটিং সেরা ছিল ক্লোলেনের। বর্তমান সময় ইউটিউবের মধ্যে তার চ্যানেল তুমি খুঁজে পাবা না। তার চ্যানেল কি হয়েছে সেটা আজ পর্যন্ত কেউ জানে না। এমনও হতে পারে তার চ্যানেল হ্যাক হয়ে গিয়েছে বা সে তার ইউটিউব চ্যানেলের সকল ভিডিও হাইড করে রেখেছে, যার কারণে তার চ্যানেলটা সার্চ করলে আসতেছে না। Number 9, SK Sabbir gaming. তার ব্যাপারে কি বলবো ভাই, সে এমন একটা প্লেয়ার ছিল যে কিনা ইন্ডিয়া এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে ভাইরাল ছিল। আজ থেকে 5-6 বছর আগে এসকে সাব্বির তার ইউটিউব চ্যানেলের মধ্যে কখন ভিডিও আপলোড করবে সেটা দেখার জন্য সবাই অপেক্ষা করতো। বাকি তার পার্মানেন্ট ড্রেসআপের প্যান্টের কথা কি বলবো, প্যান্টটা এমন পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছিল, সে প্যান্টটাকে সবাই সেটার নাম ধরে না ডেকে এসকে সাব্বিরের প্যান্ট বলে জানতো। বর্তমানেও অনেক এমন ওল্ড প্লেয়ার রয়েছে যারা কিনা এই জাস্ট প্যান্টটাকে এসকে সাব্বিরের প্যান্ট বলে বলে থাকে। বাকি তখনকার সময় এসকে সাব্বিরের র্যাঙ্ক পুশ ভিডিওগুলো কিন্তু সবাই পছন্দ করতো। কিন্তু আজ থেকে কয়েক বছর আগে যখন ফ্রি ফায়ারের মধ্যে গেম প্লে ভিডিওর ক্রেজ কমে যায়, সে কিন্তু তখন তার ইউটিউব চ্যানেলটা একজনের কাছে বিক্রি করে দেয় এবং সে কিন্তু এই ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমানে ভিডিও আপলোড করে থাকে। বর্তমানে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 6.74 million. Number 10, Born to Kill, যাকে কিনা আমরা বিটুকে নামে জেনে থাকি। ফ্রি ফায়ারের মধ্যে যখন কিনা কোনো লেজেন্ডারি প্লেয়ারের কথা হয়, তখন বিটুকের নাম থাকবে না এমন হতেই পারে না, কারণ আজ থেকে 4-5 বছর আগে বিটুকে এমন গেম প্লে করতো যেটা কিনা বর্তমানে অনেক প্লেয়ার এসব করতে পারে না। বাকি তার স্ন্যাপিং এর কথা কি বলবো, তাকে তো জানা যায় তার স্ন্যাপিং এর জন্য। এক কথায় বলতে গেলে সে হলো ফ্রি ফায়ার স্ন্যাপিং কিং। আজ থেকে 3 থেকে 4 বছর আগে বিটুকে তার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও আপলোড করে, সেটার টাইটেলে সে লিখেছিল "I will be back soon"।
এবং তারপর থেকে সে টানা 3 বছর তার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ভিডিও আপলোড করে নাই। তারপর যখন সে ব্যাক করে, সে তার ইউটিউব চ্যানেলের মধ্যে অন্যান্য গেমস এর ভিডিও আপলোড করা শুরু করে দেয় এবং মাঝে মধ্যে সে কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করে। এবং বর্তমান সময়ে তার চ্যানেলের লেটেস্ট ভিডিও কিন্তু আজ থেকে 3 মাস আগে আপলোড করা হয়েছিল এবং সেটাও কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও ছিল না। সে তার ইউটিউব চ্যানেলের মধ্যে ফ্রী ফায়ারের ভিডিও আপলোড করেছে আজ থেকে প্রায় 5 মাস আগে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 9.77 মিলিয়ন। বাকি তোমরা কারা কারা আজ পর্যন্ত এই বিটুকের নাম শুনোনি, তারা আমাকে একটু কমেন্টে বলে যেও। তো এটাই তো ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিও। বাকি তুমি যদি বিটুকের আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর আগের গেম প্লে ভিডিও দেখতে চাও, তাহলে তোমার সামনে আসা ভিডিওটিতে এখনই ক্লিক করো। বাকি আমার সাথে তোমার দেখা হবে সেই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।